ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। চলো শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উনুন। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি। এইরকম আরও শিক্ষামূলক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক করবে ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।